প্রতিবন্ধকতা তার প্রতিভাকে আটকে রাখতে পারেনি, এই কথার জ্বলন্ত উদাহরণ দৃষ্টিহীন প্রতিভাবান কিশোর ঋষি ঘোষ। পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে Outstanding Creativity Child with Disability বিভাগে সম্মানিত হলেন ঋষি। গত দোসরা ডিসেম্বর কলকাতার রোটারি সদনে আয়োজিত অনুষ্ঠানে তার হাতে পুরস্কার তুলে দেন দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। মাত্র দুই দশমিক আট আট সেকেন্ডে কম্পিউটার কিবোর্ডে এ টু জেড টাইপ করে ইতিমধ্যেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিয়েছে ঋষির নাম। শুধু তাই নয়, পিয়ানো, গিটার ও গান সহ নানা সৃজনশীল চর্চায় তিনি সমান দক্ষ। গত তেসরা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসে জেলা প্রশাসনের আয়োজিত অনুষ্ঠানে ঋষি জানায়, তার পরবর্তী লক্ষ্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নিজের নাম অন্তর্ভুক্ত করা।
আচ্ছা, তুমি কিসের এবার নতুন করে আহ, সংবর্ধনা পেলে, কোথা থেকে?
আমি
গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে।
Government
of West Bengal.
West Bengal থেকে।
কি কিসের কারণে পুরস্কার পেলে?
ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের জন্য পেয়েছি।
আর তার
ছেলের এই অসামান্য সাফল্যে উচ্ছ্বসিত তার পরিবার। বাবা রানা প্রতাপ ঘোষ এবং মা সোমা ঘোষ জানিয়েছেন, ঋষির প্রতিভা ও পরিশ্রম তাদের গর্বিত করেছে।
সম্প্রতি
ইন্ডিয়ান রেকর্ড ইন্ডিয়ার রেকর্ডে ওর নাম উঠেছে ওর। আহ, ওটা হলো ওর টাইপিং ফার্স্টে টু পয়েন্ট এইট সেকেন্ডে ও আহ, নাম উঠে গেছে ওর। হুম।
আহ, পাশাপাশি কিসের কি কি বিষয়ে প্রতিভা আছে?
আর এছাড়াও আর আছে হলো পিয়ানো, গান, গিটার, এগুলো তো তো আছেই। আর নানা রকম এছাড়া একটু এটা ওটা করে। হুম।
আপনার এই ছেলের সাফল্যে কতটা গর্ববোধ বলে মনে করেন আপনি?
আমি আহ, খুবই খুবই গর্বিত, খুবই গর্বিত। ও প্রতিবন্ধী থাকা সত্ত্বেও যে ওর মধ্যে এত প্রতিভা আছে, হ্যাঁ, ওটাই আমার কাছে খুবই গর্ব। আর ওর দ্বারা যে আরও প্রতিবন্ধী আহ, বন্ধুরা আছে, তারও আরও ওরাও ওর থেকে আরও অনেক কিছু জানতে পারে যে এদের উম, এ- এদের পেছনে লেগে থাকলে অনেকটা দূর এগিয়ে যেতে পারে এরা।
ছেলের কি সমস্যা রয়েছে আসলে?
ওর চোখের সমস্যা, ওর ওর দেড় বছর বয়স থেকে দেখতে পায় না।
কবে থেকে? তার মধ্যেই সবকিছু করে চলছে।
হ্যাঁ, তার মধ্যেও সব কিছু করতে পারে ও।
তো কিভাবে আপনারা সাপোর্ট করেন, আপনি আর আপনার আহ, আহ, ঋষির বাবা?
মানে সাপোর্ট বলতে গেলে ওর হলো সব কিছু পড়াশোনা বলতে গেলে তো ও তো আর বই দেখে বা উম, কিছু করতে লিখে করতে পারে না। ও সমস্ত কিছু রেকর্ডিং করে, ভয়েস রেকর্ডিং করে, আহ, ওকে সমস্ত কিছু রেকর্ডিং করে করে ওকে আমরা দেই, বা টিচাররা খুব ওকে হেল্প করে। আর আমরা তো আছি, বাড়ির লোকরা তো আছি সবসময় ওদের ওর উপরে লেগে থাকতে হয়। টাইপিং করেই ওর সমস্ত কিছু এ করে ও।
UTTAR DINAJPUR থেকে অনুপ জেসওয়ালের প্রতিবেদন, news today.